আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। সঙ্গে নিয়ে এসেছি বোরহানউদ্দিন মোল্লাকে। বিপিএল সিজন 12 দিনের যে দ্বিতীয় ম্যাচটা, নোয়াখালী আর চট্টগ্রামের মধ্যে যে লড়াই, সেখানে 65 রানের বিশাল ব্যবধানে চট্টগ্রাম রয়্যালস হারিয়ে দিল নোয়াখালী এক্সপ্রেসকে। ম্যাচটা যদি সংক্ষেপে বিশ্লেষণ করতে বলি, কোথা থেকে শুরু করবেন?
কোথা থেকে শুরু করব? আসলে শুরু করতে চাই যে 174 রান যেটা চট্টগ্রাম রয়্যালস করলো, আর সেখানে প্রাথমিক অবস্থায় তাদের রানটা খুব স্লো, একদম ধীরগতিতে এগিয়ে যাচ্ছিল। একটি পর্যায়ে তাদের যে সবচেয়ে টপ স্কোরার তাহের বেগ, তিনি যে ব্যাটিংটা করলেন এক প্রান্ত ধরে রেখে, আমি তাকে হাইলাইট করতে চাই যে তিনি এক প্রান্ত ধরে রেখে দলকে একটি ভালো জায়গায় নিয়ে গিয়েছেন।
তাহের বেগ,
আমরা হয়তো ভেবেছিলাম যে প্রথম ম্যাচে 190 রান হয়েছে, দ্বিতীয় ম্যাচে হয়তো বা এই রানটা কম হয়ে গিয়েছে, ব্যাপারটা কিন্তু এন্ড অফ the match সেটি প্রমাণিত হলো না। সুতরাং তাকে আমি হাইলাইট করে কথা বলতে চাই যে তার ইনিংসটা কার্যকরী ইনিংস ছিল, যে কারণে চট্টগ্রাম রয়্যালস তারা 174 রানের মতো একটি রান তারা করতে সক্ষম হয়েছিল। এবং
এবং এই রানটা নিয়ে কি সুন্দরভাবে ডিফেন্ড করলো চট্টগ্রামের বোলিং অ্যাটাকটা আপনি দেখেন, অন্যদিকে নোয়াখালীর ব্যাটিং লাইন আপ বা ব্যাটিং অ্যারেঞ্জমেন্টটা আপনি দেখেন। মাহিদুল অঙ্কন গিয়ে 7 নম্বরে নামছে, তার আগে সৈকত আলী নেমেছে, জাকের আলী অনিক নেমেছে, দুজনে স্ট্রংলি ফ্লপ করেছে। হায়দার আলী বা সাদাকাত চেষ্টা করেও কুলে উঠতে পারেনি। তো বোলিংটা কেমন দেখলেন এই চট্টগ্রাম রয়্যালসের?
দুর্দান্ত চট্টগ্রাম রয়্যালসের বোলিং, অসাধারণ বোলিং।
শরীফুল,
আপনি দেখুন তাদের পেস ডিপার্টমেন্টটা কতটা শক্তিশালী, মুগ্ধ আছে, আর সেখানে শফিউল রয়েছে, শরীফুল সেখানে আছেন, তারপরে তানভীরের কথা আপনি বলবেন, কাকে আপনি বাদ দিবেন?
একই সাথে স্পিনও শরীফুল,
দুর্দান্ত বোলিং ইউনিট।
ক্যাপ্টেন শেখ মাহেদি,
হ্যাঁ, my goodness, ব্যাটিংয়ে ভালো করেছেন, একটি লিটল ক্যামিও তিনি খেলেছেন, বোলিং এন্ডও আর্লি উইকেট নিয়েছেন, টপ অর্ডারের পরপর দুটি উইকেট তিনি নিয়েছেন। সব মিলিয়ে দারুণ একটি ম্যাচ আমরা চট্টগ্রামের পয়েন্ট অফ ভিউ থেকে যদি আপনি বলেন আমরা দেখতে পেয়েছি।
কোটি টাকার নাইম শেখ ফেল করেছেন, কিন্তু তার দল প্রথম ম্যাচে জয় শুরু করলো, যেই দলটার মালিকানা এই মুহূর্তে বিসিবির নিয়ন্ত্রণে, কেননা চট্টগ্রাম রয়্যালসের ফ্র্যাঞ্চাইজি বিদায় নিয়েছে, গুটিয়ে গেছে। হাউএভার বিপিএল আগে আগে আরও হয়তো আরও বেশ কিছু জমজমাট কম্প্যাক্ট ম্যাচ আমরা দেখব। রংপুরের ম্যাচ আগামীকাল দ্বিতীয় দিনেও দেখা যাবে না, অন্যান্য দলগুলোর খেলা আমরা ডেফিনেটলি দেখব। ঢাকা ক্যাপিটালস কালকে মাঠে নামবে। বিপিএল আগামীতে আমাদের সঙ্গে উপভোগ করুন, নিয়মিত আপডেটস নিয়ে আমরা থাকছি সিলেট পর্ব জুড়ে পুরোটা সময়। Thank you.